আজ দোল পূর্ণিমা। সারা দেশ আজ দোল পূর্ণিমায় মেতে উঠেছে। রঙে রঙে রঙিন হয়ে উঠেছে সাধারণ মানুষ থেকে দেশের নেতা মন্ত্রীরাও। আর এই দিনই বর্ধমান হয়ে দুর্গাপুরে এসছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। নিজের লোকসভা কেন্দ্র দুর্গাপুরে প্রবেশ করতেই প্রথমে তাকে গেরুয়া আবির মাখিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। বিজেপি দলীয় কার্যালয়ে তাকে সম্বর্ধনাও দেওয়া হয়। দুর্গাপুরে আসার পরই তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে কটাক্ষ করেছেন। উল্লেখ্য যে কীর্তি আজাদ একসময় জানিয়েছিলেন, দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস নিরানব্বই শতাংশ জিতে গিয়েছে, আর এক পার্সেন্ট মাত্র জেতার অপেক্ষা। তার এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, উনি তৃণমূলকেও জানেন না আর বর্ধমানকেও জানেন না, আর আমি কিছু বলতে চাই না। বিরোধী প্রার্থীদের সাথে লড়াই করতে বর্ধমান দুর্গাপুরে ঘাঁটি গাড়তে চলেছেন দিলীপ ঘোষ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।